হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো চিকেনের পিস দেখে বুঝতে পারছেন একটু রান্না করব। তো আজকে আমি চিকেন রোস্ট রান্না করব। তো আমি অত ভালো রান্না করতে পারি না, আর আমি আপনাদেরকে শেখাচ্ছিও না। তো আমি একটু দেখাচ্ছি যে আমি কিভাবে চিকেন রোস্টটা রান্না করি। তো আমি চিকেনটা দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, অল্প একটু লবণ দিয়েছিলাম। তো এখন চিকেনটা আমি মিডিয়াম আঁচে ভেজে নেব, আর এই রোস্ট মশলাটা আমি ইউজ করব। তো রান্না করতে করতে যে কত কাজ করতে হয়, এদিকে আবার তাকে আমার স্নান করাতে হবে। তো আমি চলে গেলাম স্নান করাতে। তার বাবাই অবশ্য ছিল, কিন্তু তার মা না থাকলে তো হয়ই না। আর এইভাবে প্রতিদিন তো ভিডিও করা সম্ভব নয়। এক রান্না আমি যে কতবার করি, একবার অফ করে গ্যাস অফ করে আসতে হয়, আবার যেতে হয়। তো তার ভিতরে একটু স্নান করিয়ে নিচ্ছি, কারণ স্নান করার টাইমও চলে যাচ্ছে। আর এদিকে সে জল পেয়ে ভীষণ আনন্দ করছে, সে জল পেয়ে উঠবেই না। তো তারপরে স্নান করিয়ে দিলাম। এই যে এখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচানাচি করছে। তখন তারপরে তাকে ঘুম পাড়িয়ে আমি আবার চলে যাচ্ছি রান্না করতে। তো আমি আবার চলে এসেছি রান্নাঘরে, আর আমি আজকের রোস্টটা রান্না করব নারকেলের দুধ দিয়ে। আর এই নারকেলটা আমি বাড়ি থেকে এবার নিয়ে এসেছি। তো নিয়ে এসেছি, এখন সেটা তো কাজে লাগাতেই হবে, তাই ভাবলাম যে রোস্টে দিয়েই দিই। তো আমি এখন পেঁয়াজগুলো ব্রেস্তা করে নেব, আর আমি আজকে রোস্ট মশলা দিয়ে রান্না করব। তো আমি যেহেতু একটু গ্রেভিটা বেশি করব, সেই জন্য আমি এখানে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিয়েছি, আর পেঁয়াজ কুচিটা অল্প দিয়েছি। পেঁয়াজ আর রসুন বাটাটা দিচ্ছি, এতে আমি আদা জিরে বাটাটা দিচ্ছি। আর মূলত এই রান্নাটা যদি বাদামটা একটু বেশি বাটা দেওয়া হয় তবে একটু বেশি ভালো লাগে। তো রোস্ট মশলাটা আমি হালকা একটু গুলে নিয়েছিলাম। তো অনেক কিছু স্কিপ হয়ে যাচ্ছে, সব কিছু দেখাতে পারিনি। আমি যে রোস্ট মশলা দিয়েছিলাম সেটাও দেখানো হয়নি। এখন আমি বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি, আর বাদাম বাটাটা দেওয়ার পরে দেখুন গ্রেভিটা কত সুন্দর। এতে আমি রোস্ট মশলাও দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে দিয়েছি, লবণ, তারপরে আমি অল্প একটু ঝাল দিয়েছিলাম, কারণ কালারটা যাতে পুরোটা সাদা সাদা না হয়, আর অল্প একটু হলুদ। তবে রোস্টটা বেশিরভাগ সাদাই হয়, তবে আমি অল্প একটু লাল লাল করার জন্য আমি সব কিছু দিয়েছিলাম। তো এখন ভালোভাবে কষে নিয়ে আমি এখন চিকেনের পিসগুলো এতে দিয়ে দিচ্ছি। তো যত ভালো কষানো হয় রান্নার টেস্ট আরও বেশি ভালো হয়। তো আমি এর আগে রোস্টটা অন্যভাবে রান্না করেছিলাম, তারও ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তো কেউ গিয়ে দেখে আসতে পারেন ইউটিউব চ্যানেলে সেন মুনমুন ব্লগ, সেখানে গিয়েও এই আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। তো আমি এখন নারকেলের দুধটা এখানে দিয়ে দিচ্ছি।
রান্না করতে কতই না সময় লাগে, রান্না করার আগে কত কিছু গোছানো হয়, কিন্তু খাইতে কিন্তু আমাদের বেশি একটা সময় লাগে না। তো আমি এই পাশে এই রান্নাটা আমি ঢেকে দেব। দেখুন গ্রেভিটা আমি বেশ অনেকটা হয়েছে, কারণ আমি একটু চেয়েছিলাম বেশি গ্রেভি হোক, কারণ পোলাও দিয়ে মানে পোলাও দিয়ে খাওয়ার জন্য যাতে একটু বেশি গ্রেভি থাকে। তো আমি এই পাশে পোলাওটা রান্না করছি। রোস্টটা আসলে পোলাওর সাথে ছাড়া ভালোই লাগে না। তো রিদিতার বাবা পোলাও রোস্ট খেতে খুবই ভালোবাসে, তো সে বলেছিল আমি ডিম দিয়ে খাবো, তো এর ভিতরে দুইটা ডিম দিয়েছি। সে আসলে মাংসের থেকে বেশি ডিমটা পছন্দ করে। ডিম হলে তার আর কোনো কথাই নেই, সেটা ভাজি হোক, সিদ্ধ হোক, পোচ হোক, যাই হোক, সে ডিম খুব প্রিয়। তো আমি এখন ব্রেস্তাটা দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রাখবো, একদম মৃদু আছে। তো তারপরে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। তো তার উপরে একটু ব্রেস্তা দিয়ে সাজিয়ে নিলাম। দেখুন এটা রান্না করতে না কতটা সময় লাগে, কিন্তু এটা আমার মনে হয় যে রান্না গোছানো বা রান্না করার জন্য অনেকটা টাইম লাগে, কিন্তু আমাদের খাওয়ার জন্য বেশি একটা টাইম লাগে না। তো আমি রিদিতার বাবাকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি অনেক দিন পরে। আসলে এই যে বেবি হওয়ার পরে সব কিছু এত সাজিয়ে গুছিয়ে আমি তাকে দিতে পারি না, খুব তাড়াহুড়ো করে গুছিয়ে দিতে হয়। তো আজকে ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে দিই। তো রিদিতা ঘুম থেকে উঠে খাবে, আর তার আগে ওর বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। আর এখন আর দুজন একসাথে বসে খাওয়া হয় না। তো ওর বাবা খাওয়ার পরে আমি রিদিতাকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা বিকেলে চলে গিয়েছিলাম মন্দিরে। তো রিদিতা এখানে এসে বেশ ভালোই খেলা করছে। আমি তার চশমাটা একটু পরানোর চেষ্টা করছিলাম, কিন্তু না, চশমাটা পরলে সে কেমন একটা করে। তো বাসায় এত গরম এখন, যে একটা গরম যে আবহাওয়া, তো সেখানে একটু বাইরে তো যেতেই হয়। তো সেখানে রাস্তাঘাটে ঘোরাঘুরি না করে মন্দিরে গিয়ে বসাটাই আমার কাছে মনে হয়েছিল বেটার। তো মন্দিরে গিয়ে বসেছিলাম, সেখানে তার একটা মামাও এসেছিলো, সে মামার সাথে বসে খেলা করছে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।